ছানা বা গুঁড়া দুধের চমচম তো অনেক খেয়েছেন, চাউলের গুঁড়ার চমচম কখনো খেয়েছেন? যদি চাউলের গুঁড়ার চমচম না খেয়ে থাকুন তাহলে এই রেসিপিটা আপনার জন্যে। একদম সহজভাবে মাত্র 10 মিনিটে এই চাউলের গুঁড়ার এই চমচম ভাপা পুলিটা তৈরি করে দেখাবো। ভিতরে একদম পুড়ে ঠাসা আর নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, chomchom pitha recipe. একমাত্র 10 মিনিটেই কিন্তু এই পিঠাটা তৈরি করা হয়ে যায়। চলেন শুরু করি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি আগে পুরটা তৈরি করে নিব। এখানে নারকেল কোড়াটা দিয়ে দিলাম, এটা পরিমাণ মতো দেবেন, আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী পিঠাটা তৈরি করে নেবেন। আমার পরিবারের সদস্য অনুযায়ী আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। আমি এখানে নারকেল দিয়েছি আর নারকেলের সাথে আমি খেজুরের গুড় অ্যাড করছি আর সামান্য একটু পানি দিচ্ছি যেন গুড়টা যেন পুড়ে না যায়। আগে পুরটাই রেডি করে রেখে দিতে হবে। মিষ্টির ভিতরে যে পুরটা দিব পিঠার ভিতরে, সেই পিঠার ভিতরে পুর দেওয়ার জন্য আগে পুরটা রেডি করে রাখতে হবে। দিয়ে এখানে শুধু নাড়াচাড়া করে একদম পানি মানে গায়ের পানিটা শুকিয়ে নিতে হবে, শক্ত করে ফেলতে হবে নারকেলের পুরটা। প্রথমে এভাবে একটু পানি ছেড়ে দিবে, আস্তে আস্তে জাল করতে করতে এটা শক্ত হয়ে যাবে। আর এই চমচম ভাপা পুলিটা এত মজা লাগে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর যাকে খাওয়াবেন সেও কিন্তু আপনাকে রেসিপিটা জানতে চাইবে যে কিভাবে তৈরি করা হয়েছে। এতটাই মজা লাগে এই চমচম ভাপা পুলিটা। শুধুমাত্র শুকনা চাউলের গুঁড়া দিয়েই কিন্তু হয়ে যায়। আর দেখে তো বোঝার উপায়ই নাই, মনে হবে যে এটা একদমই চমচম চমচম মিষ্টির মতোই লাগে। আমার শুকনো হয়ে আসছে, আমি আর একটু জাল করিয়ে এটাকে নামিয়ে নিব। আমার হয়ে গেছে, কড়াইয়ের গায়ে থেকে উঠে আসছে, তখন জানবেন যে পাকটা হয়ে গেছে পুরের। এবার আমি নামিয়ে নিব। আমার নামানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে চলে গেলাম। আমি এই চমচম ভাপা পুলিটা আমি দুধ দিয়ে তৈরি করব, আপনারা পানি দিয়েও করতে পারেন। আমি এখানে 1 কাপ মতো দুধ দিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দুধের বলকটা উঠে এসেছে আমার। এখন যখন দুধটা একদম ফুটে উঠবে তখন আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এটা শুকনা চাউলের গুঁড়া নিয়েছি। দিয়ে আবার একটা খামির তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা নর্মালি রুটি তৈরি করি সেরকমভাবে খামিরটা তৈরি করে নিতে হবে। আর দুধ দিলে কিন্তু পিঠাটা খেতে খুবই ভালো লাগে। পানি দিয়েও এই পিঠাটা তৈরি করা যাবে। দুধের পরিবর্তে এখানে পানিটা অ্যাড করতে পারেন। দিয়ে একটু এখন লো আছে এই খামিরটাকে একটু আটাটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এবার ভালোভাবে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে, একদম নরম সফট করে মেখে নিতে হবে।
একটু যদি ঠান্ডা পানি লাগে মাখতে যেয়ে, তাহলে অবশ্যই আপনারা একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে সুন্দর একটা সফট নরম ডো তৈরি করে নেবেন মিষ্টিটা তৈরি করার জন্যে। আমার মাখানো হয়ে গেছে, একদম মসৃণভাবে মেখে নিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করব। পিঠাটা তৈরি করার জন্য আমি এক সমান যেন মিষ্টি গেলা হয়, আমি এই চমচম ভাপাটা যেন হয়, সে কারণে আমি আগে লেচিগুলা কেটে নিচ্ছি। এবার হাতের তালুতে একটা লেচি নিয়ে নিলাম, দিয়ে এবার একদম মসৃণ করে গোল করে একটু সামান্য এইভাবে বাটির মতো গর্ত করে এখন যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুর থেকে অল্প একটু দিয়ে ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে। যেভাবে আমরা পুলি পিঠা বানাই সেভাবে এই মুখটা সিল করে এখন হাতের তালু দিয়ে চমচমের আকারে তৈরি করে নিতে হবে। খুবই সহজ, মাত্র 10 মিনিটেই কিন্তু এই শুকনা চাউলের গুঁড়া দিয়ে চমচম ভাপা পুলিটা তৈরি করা যায়। একদম 10 মিনিটে ঝটপট ঝটপট তৈরি করে কিন্তু এটা খাওয়া যায়, আর খেতেও অসম্ভব মজা লাগে। একবার হলেও এই চমচম ভাপা পুলিটা তৈরি করে দেখতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে মাঝখানে একটু বাটির মতো করে পুরটাকে দিয়ে এভাবে পুলি পিঠা যেভাবে মুড়ে সেভাবে মুখটাকে মুড়ে আবার তালু দিয়ে এইভাবে সুন্দর করে লম্বাটে করে দিলেই চমচমের আকারে হয়ে যাবে। আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন। ছোট্ট একটা কমেন্ট করে জানান আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি করে বন্ধুদের মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আমার এভাবে একে একে সবগুলাই আমি বানিয়ে নিয়ে আসছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি ভাপে দেওয়ার জন্য এভাবে একটা ঝাঁঝরি জিনিস নিতে হবে। এটা সবারই ঘরে থাকে, যে কোনো ঝাঁঝরি একটু ফুটো জাতীয় জিনিসটা নিতে হবে ভাপ দেওয়ার জন্য। যে কোনো জিনিসে হবে, রাইস কুকার যে পাত্রের যে ভর্তা দেওয়ার ইয়ে আছে ওটা তো হবে, আবার যাদের ঝাঁঝরি হাঁড়ি আছে তাদেরও কিন্তু এটা ভাপে দেওয়া হবে। আমি এই চালনিতে দিব ভাপে। এই চালনি কিন্তু অনেকেরই ঘরেই থাকে। এই চালনির উপরে এভাবে সব পিঠাগুলো বসিয়ে আমি হাঁড়িতে আগে থেকে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা দেখতেই পারলেন একদম ফুটছে। এরকম ফুটা অবস্থাতেই পিঠাগুলা দিয়ে ঢাকনা দিয়ে আমি মাত্র 5 মিনিট আমি রেখে দিব।
5 মিনিট পর আমি ফিরে দেখাচ্ছি। পিঠাগুলা কিন্তু একদম সুন্দর দেখে বোঝা যাচ্ছে যে একদম মনে হচ্ছে ছানার চমচম, এরকম মনে হচ্ছে। খেতেও কিন্তু মুখে দিলে একদম মিলে যাবে, একদম সফট নরম, দেখে বুঝতে পারছেন। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি 5 মিনিট পর তুলে নিচ্ছি। আমি 5 মিনিট পর এটাকে তুলে নিলাম। দিয়ে এবার আমি শুকনো নারকেলের গোড়াতে একটু কোট করে নিচ্ছি দেখতে সৌন্দর্যের জন্যে, এবং নারকেলটা যখন মুখে পড়বে পিঠাটা খেতে তখন কিন্তু আরও মজা লাগে। এই কারণে আমি একটু শুকনো নারকেলের সাথে একটু কোট করে নিচ্ছি। আপনারা এটা শুধু শুধুও কিন্তু খেতে পারেন। আর ভিতরটা কেমন হয়েছে একটু আমি কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন ভিতরটা কত সুন্দর। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।